এগারোটা অভিযোগ দিয়েছে। আমি আইএস এর সাথে সম্পর্ক, আমি টেরারিস্ট, আমি সুফিবাদ, আন্তর্জাতিক জিএমবির সাথে আমার সম্পর্ক আছে, এইভাবে বিভিন্ন অভিযোগ দেওয়ার কারণে সৌদি সরকার না বুঝার কারণে আমাকে অ্যারেস্ট করেছিল। কিন্তু যখন তারা তদন্তের ভিত্তিতে জানতে পেরেছে যে আমি সম্পূর্ণ নিরাপদ, আমার কোনো অপরাধ নাই, তখন তারা আমাকে রাষ্ট্রীয় মেহমান হিসেবে কবুল করেছে। আমাকে রাষ্ট্রীয় মেহমান হিসাবে তারা গ্রহণ করেছেন। শোনেন, ধর্ম মিনিস্টার অফ সৌদি, সৌদি আরবের যে ব্যক্তি ধর্মীয় মন্ত্রী, তিনি আমি আমার কাছে বারবার দুঃখ প্রকাশ করেছেন, দুঃখিত হয়েছেন, লজ্জিত হয়েছেন, এবং তিনি বলেছেন আপনার মতো একজন ব্যক্তিকে না জানে না শুনে যে অ্যারেস্ট করা হয়েছে, এর জন্য আমরা মর্মাহত, আমরা দুঃখিত, লজ্জিত। এমনকি ধর্মমন্ত্রীর সাথে আমার দেড় ঘন্টা আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে। তিনি বলেছেন আপনার এই ব্যাপারে শুধু আমরাই নই, এমনকি কিং সালমান পর্যন্ত এই ব্যাপারে তিনি লজ্জিত। আমাকে প্রথম দিন ফাইভ স্টার হোটেলে রেখেছেন, মদিনাতে ফাইভ স্টার হোটেলে রেখেছেন, মক্কাতে তিনি ফাইভ স্টার হোটেলে রেখেছেন, আমার টিকিটের ব্যবস্থা তারাই করেছেন এবং বলছেন আপনি যতদিন খুশি এখানে আপনি বেড়াতে পারেন। কাজে আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন। সামনে অগ্রসর হন, সামনে অগ্রসর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।